আসসালামু আলাইকুম। চাকরি প্রত্যাশিত ভাই বোনদের জন্য বিডি জব গ্যালারির পক্ষ থেকে আজকের ভিডিওতে সবাইকে জানাই স্বাগতম। বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে মাত্র দুইটি পদে ২১৫০ জন লোক নিয়োগ দিবে। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে ১৪ মে ২০২৫। আজকের ভিডিওতে নিয়োগ বিজ্ঞপ্তিটির পদের নাম, পদসংখ্যা, বেতন, বয়সসীমা, যোগ্যতা, অভিজ্ঞতা, আবেদন শুরুর তারিখ, সময় ও আবেদনের শেষ সময় সহ কিভাবে আবেদন করবেন এবং আবেদন করতে কত টাকা লাগবে A to Z বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিও শেষ পর্যন্ত থাকবেন। তাহলে চলেন শুরু করা যাক আজকের ভিডিওর বিস্তারিত। প্রথমে যে পদটি আছে, পদের নাম বিলিং সহকারী, মহিলাদের জন্য সংরক্ষিত। পদের ধরন স্থায়ী। পদসংখ্যা ৬৯০টি। বয়সসীমা ২/৬/২০২৫ তারিখে ১৮ হতে ৩২ বছর হতে হবে। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি ও সমমানের পাশ হতে হবে এবং কম্পিউটার বিষয়ে অভিজ্ঞতা থাকতে হবে। বেতন ১৮,৩০০ টাকা এবং স্থায়ী হলে ১৯,২২০ টাকা এবং অন্যান্য ভাতা রয়েছে। ২ নম্বর পদে রয়েছে মিটার রিডার। পদের ধরন চুক্তিভিত্তিক। পদসংখ্যা ১৪৬০। বয়সসীমা ২/৬/২০২৫ তারিখে ১৮ থেকে ২৫ বছরের মধ্যে হতে হবে। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি ও সমমান পাস। বেতন ১৪,৭০০ টাকা এবং অন্যান্য ভাতা। অনলাইনে আবেদন শুরু ২০/৫/২০২৫ তারিখে সকাল ১০টা হতে এবং আবেদনের শেষ সময় ২/৬/২০২৫ তারিখে বিকাল ৫টা পর্যন্ত। ১ নম্বর পদ অর্থাৎ বিলিং সহকারী পদের জন্য আবেদন ফি ১১২ টাকা এবং ২ নম্বর পদ অর্থাৎ মিটার রিডার পদের জন্য আবেদন ফি ৫৬ টাকা। আবেদন লিঙ্কটি ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে আবেদন করতে পারবেন। যেহেতু বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি, তাই দেরি না করে আবেদন শুরুর সাথে সাথে আবেদন করে ফেলবেন। আবেদন সংক্রান্ত যে কোনো পরামর্শের জন্য কমেন্টে জানিয়ে দিবেন। চাকরির পরীক্ষার্থীদের জন্য প্রস্তুতিমূলক বিভিন্ন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিবেন। পরের ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।